এতদিন একটা দল একটা দল বলছে এখন বলছি পাঁচ পার্সেন্ট নাম জানতে চাইছেন না ভাই কিছুদিন পর নাম বলে দিব একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কার আশ্রয় দিয়ে রাখছিল এখনো রাখছে ভবিষ্যতে রাখার পরিকল্পনা করছে কত টাকার বিনিময়ে কত ক্ষমতার বিনিময়ে কোন নেগোসিয়েশনে ইচ এন্ড এভরিথিং বলা হবে আমার মনে হলো যে সবকিছু খুব পার্সোনালি নিয়ে নিয়েছিল আর কি এই জন্য খুব পার্সোনালি অ্যান্সার দিল যাই হোক সমস্যা নাই ব্যক্তিগত ভাবে নিতে পারে কিন্তু আমার কথা ব্যক্তিগত ছিল না আমি আমার চোখে যা দেখছি আমি তাই বললাম কে কতটুকু নিবে না নিবে ওম করবে না করবে এটা ব্যক্তিগত ব্যাপার আমাদের আসলে গতানুগতিক বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় যেটা সমস্যা আমার এতদিন ধরে মনে হয়েছে ভাই সেটা হচ্ছে যে আমরা আমাদের সীমাবদ্ধতা গুলোকে অ্যাড্রেস করার মতো সাহসটা দেখাই না মানে যদি এটা আমরা না দেখাতে পারি আমাদের জায়গা থেকে তাহলে তো ওইটা অ্যাড্রেস করে ওইটার উপরে কাজ করা ওইটাতে নিজের ডেভেলপমেন্ট আনা এই জিনিসটা তো হবে না ভাই মানুষ হিসেবে আমার সীমাবদ্ধতা থাকবে এটা একদম স্বাভাবিক আমরা আমাদের সংখ্যাটা কমায় বলছি পাঁচ এটা আরো বেশি হবে দিন একটা দল একটা দল বলছে এখন বলছি পাঁচ নাম জানতে সেন না ভাই কিছুদিন পর নাম বলে দিব একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারাকার আশ্রয় দিয়ে রাখছিল এখনো রাখছে ভবিষ্যত রাখার পরিকল্পনা করছে কত টাকার বিনিময়ে কত ক্ষমতার বিনিময়ে কোন নেগোসিয়েশনে ইচ এন্ড এভরিথিং বলা হবে কোন চিন্তার কোন শেষ করি কথার মাঝে কথা বলতে হয় না আপনার কথার মাঝে একটা কথা বলিনি

রেসপেক্ট দিয়ে আমরা কথা বলি ওই মিউচুয়াল রেসপেক্ট আমাদের ভিতরে থাকা প্রয়োজন তাহলেই বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশ সামনে ভালো দিকে যাবে এই রাজনৈতিক দলগুলা বা ব্যক্তিদের মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্ট না থাকে তাহলে কোনো ভালোর দিকে যাবে না কিন্তু যখন আপনি ওই ক্লাস 67 এর একটা ছেলেকে ওই লিস্টে আপনার ঢুকায় দিবেন তারপর বলবেন এবিএনপির এমন একজনকে ঢুকায় দিবেন যার পরিবার জামায়াতের সাথে সম্পৃক্ত এটা দিয়ে প্রকাশ করবে এবং এটা বলবেন মানেজন হাসি হাসি করবে এগুলো বলবেন না ভাই আমরা যদি এরকম বলি ভাই আমরা 20 তারিখে 20 জুলাই আমরা সরাসরি আপনাদের হাই কমান্ডের সাথে যোগাযোগ করছিলাম ভাই যে আমরা বড় কিছু ভাবতেছি পর খুন হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল আমরা এখনো সেই গাসিনার পতন নিয়ে ভাবছি না এভাবে বলা হইছে ভাই 20 জুলাইর দিকে তো এগুলো আপাতত বললেন না ভাই আমরা বলা শুরু করলে অনেক কিছু বলা ফেলব এতফা ঘোষণার জন্য আমরাও তো কথা বলছি ভাই হয়তো আপনার সাথে বলেন অন্যজনের সাথে ভাই আমি একটা দিক ঘোষণার জন্য সর্বোচ্চ প্রেসার আমরা দিয়েছিলাম এগুলো আপনি হান্নাননাথ এটার দিকে করেন আপনি ইয়ার হারিয়ার সাথে কথা বলেন একদম অবকাশ যর না আমরা প্রেসার দিനേ শুধু আপনারা না ভাই জামায়াত বলি শিবির বলি সিভিল সোসাইটি বলি অন্যান্য যারা আছে সকলেই তাদের জায়গা থেকে এই আন্দোলনে বিভিন্নভাবে ভাবে সাপোর্ট দিয়েছে সমর্থন করছে নো डाउट ভাই অনেকে একবারও বলি নাই আপনি একটু আগে বললেন 16 বছর অস্বীকার করতেছি না ভাই আমি কিন্তু এটা বলি নাই আমরা আমাদের জায়গা থেকে যেটা বলছি যে 16 বছরের সবার আতালে স্ট্রাগল ছিল এটা আমরা স্বীকৃতি দেই আমরা যেটা ঘোষণাপত্রে রাফ করছিলাম সেখানেও এটা ছিল ভাই নো ডাউন কোন সমস্যা নেই বাট ফ্যাক্ট হচ্ছে আমাদের জায়গা থেকে ষোলো বছরে যে জিনিসটা হয় নাই ভাই ছত্রিশ দিনে একটা ওই তরুণ সমাজ বলেন ছাত্ররা বলেন যাই বলেন না কেন ছত্রিশ দিনে তারা সামনে থেকে পিছনে সবাই ছিল দিমত নাই কিন্তু তারা সামনে থেকে ছত্রিশ দিন এটা করছে এটা স্বীকার করার মতো এবং তাদের প্রতি ওই রেসপেক্টটা শো করার মানসিকতা আমাদের থাকতে হবে

সে রাস্তায় না নামবে আন্দোলন সফল হইতো না ভাই সবাই নামছে গার্মেন্টস কর্মী থেকে শুরু এই জন্য সফল হয়েছে আমরা এখন ব্যক্তি স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমাদের কাছে প্রত্যেক দিন ফিফটি পার্সেন্ট টাইম আমাদের নষ্ট হয় শুধুমাত্র ব্যক্তিগত সুপারিশ শুনতে গিয়ে আমরা পাত্তা দিই না কিন্তু যদি না শোনেন গালি দিবে এর পিছনে আন্দোলন করলাম এখন আমার কথা শোনে না তো এই যে ব্যক্তি কেন্দ্রিক কিংবা গোষ্ঠী কেন্দ্রিক স্বার্থটা এটার প্রাধান্যটা বেশি হয়ে গেছে আর ভাই আরেকটা কথা আপনি একটু আগে ভাই আমি এখন আবার চাঁদাবাজি কেরানীগঞ্জ গেছি কেরানীগঞ্জে বলছে আগে প্লটগুলা যে মানুষ কিনতো ফ্ল্যাট কিনতো যত টাকা চাঁদা দিতে হইতো এখন আরো বেশি দিতে হইতেছে এগুলো আরো বেশি পরিমাণে শুরু হয়েছে ভাই আমার কিছু বলা লাগবে না ব্যক্তির বলার দরকার নেই ভাই আপনি আপনার এই জায়গাটা দেখে একজন নিউট্রাল মানুষের কাছে জানবেন কারা এগুলো করছে যদি আমার নাম বলে ভাই তাহলে আমি আমি মেনে নিব কিন্তু আপনি জানার চেষ্টা করবেন যে কারা এগুলো করছে সাধারণ মানুষ খুব ভালো করে জানে কারা এগুলো করছে আমরা শুধু যেই জিনিসটা চাই এটা না এটা তো সামগ্রিক ভাবে আমাদের সবার উপর এটা ইম্প্যাক্ট করতেছে পুরো রাষ্ট্রের উপর ইম্প্যাক্ট করতেছে আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে পুরো দেশের মানুষের কাছে ভাই একটাই জিনিসই চাওয়া এই যে ক্ষমতার যে জিনিসটা ক্ষমতা বাদ দিলাম ভাই আমাদের জীবনই কখন চলে যাবে আমরা জানি না আমরা এখন ধরেই নিচ্ছি আজকে দেখেন ওই যে গাজীপুরে গুলিটা করলো মাকদ্বীপের পরে আমাদের সেই জায়গায় তোমার থাকার কথা ছিল সেটা আমাদেরকে টার্গেট করে হতে পারতো আমাদেরই ভাই একটু স্পষ্ট করে বলি সেখানে আমাদের ছাত্র দলের ভাইরা আসছিল গাজীপুরে আজকের ওইখানে একাত্মতা ঘোষণা করছে বিএনপির ভাইরা কয়েকজন আসছিল একাত্মতা ঘোষণা করছে জামাত শিবিরের ভাইরা আসছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাইরা আসছিল এই যে বিষয়টা আমরা যেটা ভাই কন্ট্রিবিউশন সেটা অস্বীকার কেন করব এইটুকু সৎসাহস আমাদের কেন থাকবে না আমরা সেটা স্বীকার করি কিন্তু এই যে আমরা সংস্কার চাচ্ছি আমরা যে রাষ্ট্রকে প্রত্যাশিত জায়গায় দেখতে চাচ্ছি এটার জন্য আবার সহযোগিতা প্রয়োজন দেখেন ধরে নিলাম যে উদ্দেশ্য সেটা নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন তুলছে সাজেসালন বলি তাদের আশঙ্কা হলো এই ধরনের বিষয়গুলিকে আপনারা পুঁজি করে হয়তো ক্ষমতায় থাকার বা এই সরকার ক্ষমতায় থাকার যে দীর্ঘ দুইটা টাইম দিছিল এবছরের শেষ নেক্সট ইয়ারের মাঝামাঝি আবার ডক্টর ইউনুস কয়েকদিন আগে দুই একদিন আগে আবার একটা টাইম ফ্রেম দিল এবছরের শেষ আপনি শুধু একটা জিনিস বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির জায়গা থেকে অফিসিয়ালি এটা বিপক্ষে একটা স্টেটমেন্ট গেছে যে না বছরের বছর শেষে হওয়া যাবে না আরো এক বছর পরে হইতে হবে স্টেটমেন্ট যায়নি কিন্তু যে দেখা যাচ্ছে না যে আপনারা সংস্কার শুরু করেছেন সেটা আগামী কয়েক এই সময়ের মধ্যে শেষ করতে পারবেন যেটি গত 6 মাসে দেখা যায়নি আগামী আগামী 7-8 মাসে এগুলি কমপ্লিট করতে পারবেন এরকম আশা তো রাখা না ভাই একটা জিনিস আমি বলি ভাই সরকার আমরা কখনো প্রত্যাশাই করি না যে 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 সংস্কারগুলো এই মুহূর্তে বাংলাদেশের প্রয়োজন তারা ছয় মাস বা এক বছরে করে যাবে এটা সম্ভব না ভাই আমরা আমাদের জায়গা থেকে বিগত ছয় মাসে এরকম স্ট্রং ভয়েস দিয়ে কথা বলি নাই কারণ পুরো একটা রেজিমকে আগে ভাঙতে হয়েছে এরপরে সেটাকে ধীরে ধীরে গড়তে হয়েছে আমরা মনে করি এই যে সুপ্তাবস্থা এটা ছয় মাসের শেষ আমরা মনে করি এখন আমাদের ভয়েস রেজ করতে হবে এই কারণেই কোনো না কোনো ভাবে অভ্যুত্থানের সামনে সারিতে নেতৃত্বে থাকার কারণে এই সরকারের ব্যর্থতা কিংবা সফলতা দুইটারই দায় আমাদের উপরে কিছু না কিছু আসে আমরা আমাদের জায়গা থেকে চাই যে ফোর্স ক্রিয়েট করে হোক চাপ দিয়ে হোক বিগত ছয় মাসে আমার জন উপদেষ্টা পেয়েছিল এই কাজটা হয়েছে এই জন্য আমাদের জায়গা থেকে হয়তো এই ছয় মাসে বা এক বছরে বা দেড় বছর সবকিছু হবে না স্বাভাবিক যতটুকু হবে ততটুকু তো আমরা আমাদের জায়গা থেকে করতে চাই এটা তো এই আকাঙ্ক্ষা ছিল আমাদেরও তো আমাদের জায়গা থেকে এই মানুষগুলোর সামনে গিয়ে দাঁড়াতে হবে যারা আমাদের ডাকে আন্দোলনে নেমেছিল সেই চাওয়া থেকে ভাই যেমন এখন আমান ভাইরা কিংবা সম্রাট ভাই কিংবা মারুফ ভাই বা যারাই আছে এখানে সবাই যেমন তাদের জায়গা থেকে সরকার যুক্তি সমালোচনা করছেন এই এটা করছেন ভাই প্রত্যাশার জায়গা থেকে অভ্যুত্থানের যে প্রত্যাশা একদম সেটা থেকেই করছি এই কারণে যুক্তি সমালোচনা করছি কিন্তু ভাইদের সাথে আমরাও এই জায়গায় একমত আজকে রেজবি সাহেব কথা বলেছেন যে সরকারকে আমাদের সামগ্রিক বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থের জন্যই রাখতে হবে তো সেই জায়গায় আমাদের সমালোচনা ততটা প্রয়োজন যতটা উচিত যতটা প্রাসঙ্গিক করার জন্য করবো এমনটা না আজকে আমাদের মনে হয়েছে আমরা দশটা জায়গায় দৌড়া এরকম একটা অ্যাকশন টিম করা প্রয়োজন অনুভব করেছি বলে আমরা দৌড়েছি এটার জন্য ব্যক্তিগত আমাদের কোনো স্বার্থের জায়গা নেই তো ভাই সামগ্রিক ভাবে শুধু একটাই চাওয়া আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে কিন্তু এটা যেন কাদার ছোরাছুরির পর্যায়ে না যায় আমাদের যৌক্তিক সমালোচনা থাকবে এটা যেন খুব রেডিক্যাল না হয় মানে এক লাইনে একটা কথা বলে দিলাম আর এরকম যেন না হয় আমাদের বাস্তবতা একটু চিন্তা করতে হবে বাইরে থেকে বলা আর সিস্টেমের ভিতর থেকে ওয়ার্ক করানো দুটা এক জিনিস না সামগ্রিকভাবে একটা জিনিসই যাচ্ছি আমি বিএনপি হই আমি জামায়াত হই আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হই আমি নতুন ছাত্রদের রাজনৈতিক দল হই দিন শেষে এই যে এত মানুষ জীবন দিল রক্ত দিল ভাই আমাদের সবার চোখের সামনে দিচ্ছে এখানে যে ভাইরাস আছে তারাও চোখের সামনেই দেখছে আমরা মনে করি এই মানুষগুলো এই পরিবারগুলো এই জেনারেশনটা যেন আশাহত না হয় আমরা দয়া করে সেটার জন্য কাজ করি নিজেদের ভিতরে যদি কাজা চোরাচরি করি তাহলে নিজেরাই মনে আরো বেশি বিভাজিত হব কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারবো না আশা করি এখানে একটাই প্রত্যাশা আমরা ঐক্যবদ্ধভাবে এই অঙ্কুত্তার রিস্পেক্টকে সামনে রেখে আগামী বাংলাদেশ এমন ভাবে করবো যেটা ওই অভ্যুত্থানের সময় চোখের সামনে লাশ রেখে আমরা বাংলাদেশকে কল্পনা করেছিলাম সেই বাংলাদেশকে আমরা আগামীতে দেখতে চাই এটার জন্য ঐক্যবদ্ধ ভাবে ব্যক্তির স্বার্থকে এক পাশে রেখে দেশের স্বার্থ মানুষের স্বার্থকে সামনে রেখে কাজ করার কোনো বিকল্প নেই আমরা আশা করি করতে পারবো আর আমরা যদি চাই তাহলে এটা সম্ভব সবাইকে অসংখ্য ধন্যবাদ